দেখতে পাচ্ছেন এটা আফটার, এটা কিন্তু বিফোর। শুধুমাত্র এক ক্লিকে কিন্তু ব্যাকগ্রাউন্ডটি পরিবর্তন হয়ে গেছে। এভাবে আপনাদের যে কোনো ভিডিওর ব্যাকগ্রাউন্ড পরিবর্তন করতে পারবেন শুধুমাত্র এক ক্লিকে। তো কিভাবে করবেন চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। এর জন্য আপনাদের কিছু ব্যাকগ্রাউন্ড প্রয়োজন হবে। আপনারা কি করবেন, আপনাদের ফোন থেকে ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেবেন।
সার্চ বক্সে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনার কম্পিউটার নাইট স্টুডিও লিখে সার্চ করবেন। সার্চ করার সাথে সাথে দেখতে পারবেন অনেকগুলো কিন্তু এখানে ব্যাকগ্রাউন্ড চলে আসছে, যেটা আপনাদের পছন্দ সে ব্যাকগ্রাউন্ডটি আপনারা কিন্তু ডাউনলোড করে নিতে পারেন, ঠিক আছে।
ডাউনলোড করা হয়ে গেলে আপনারা এখান থেকে সম্পূর্ণভাবে বেগে চলে আসবেন।
বেগে আসার পরে আপনারা কি করবেন, capcut অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। capcut অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেওয়ার সাথে সাথে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে নিউ প্রজেক্ট রয়েছে। নিউ প্রজেক্টের ওপরে জাস্ট একবার ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনার গ্যালারিতে চলে যাবে। যে ভিডিওটি আপনি ব্যাকগ্রাউন্ড পরিবর্তন করতে চাচ্ছেন সে ভিডিওটি আপনারা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর এখানে এটা ক্লিক করে দেবেন। এটা ক্লিক করে দেওয়ার সাথে সাথে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে। এখন আপনারা যদি চান যে আপনারা এখান থেকে লাইট বেড়ে নেবেন, সেজন্য আপনারা কি করবেন, এখান থেকে অ্যাডজাস্ট অপশনে ক্লিক করে এখান থেকে আপনার লাইটটি একটু বাড়িয়ে নিতে পারেন, ঠিক আছে। বাড়িয়ে নেওয়া হয়ে গেলে টিক মার্কে ক্লিক করে দেবেন। টিক মার্কে ক্লিক করে দেওয়ার পরে আপনার ভিডিওটির ওপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ড বিজি রয়েছে। ব্যাকগ্রাউন্ড বিজির ওপরে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন অটো রিমুভ রয়েছে। এখানে আপনারা জাস্ট একবার ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ডটি কিন্তু রিমুভ হয়ে যাচ্ছে কয়েক সেকেন্ডের মধ্যেই, ঠিক আছে। রিমুভ হয়ে যাওয়ার পরে এখানে আপনারা টিক মার্কে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখান থেকে আপনারা বেগে চলে আসবেন। বেগে আসার পরে এখানে আপনারা দেখতে পারবেন নিচে যে অনেকগুলো টুলস রয়েছে। টুলসগুলোর মধ্যে থেকে লাস্টে দেখতে পারবেন এখানে ব্যাকগ্রাউন্ড রয়েছে। এই ব্যাকগ্রাউন্ডের ওপরে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে কালার অপশনে ক্লিক করলে কিন্তু আপনি এখান থেকে কালার কিন্তু সিলেক্ট করতে পারবেন, ঠিক আছে। তো এখান থেকে আপনি যেহেতু কালার সিলেক্ট করবেন না, ব্যাকগ্রাউন্ডটি অ্যাড করবেন, সেজন্য এখানে ক্লিক করবেন, ঠিক আছে। ক্লিক করার পর সরাসরি আপনার গ্যালারিতে নিয়ে যাবে। এরপরে দেখতে পারবেন প্লাস আইকন রয়েছে। এই প্লাস আইকনে জাস্ট একবার ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনার কিন্তু গ্যালারিতে শো করবে যে ব্যাকগ্রাউন্ডটি আপনার ডাউনলোড করেছেন সেটা আপনার এখান থেকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করা হয়ে গেলে আপনারা এখান থেকে টিক মার্কে ক্লিক করবেন। টিক মার্কে ক্লিক করার পর এখানে আপনার ব্যাকগ্রাউন্ডটি অ্যাডজাস্ট করে এটা বসিয়ে দেবেন, ঠিক আছে।
বসানো হয়ে গেলে এখন যদি আপনারা ভিডিওটি চালু করেন, দেখুন ভিডিওটি কিন্তু একদম অসাধারণ হয়েছে। ঠিক আছে, এভাবে কিন্তু আপনারা খুব সহজে আপনাদের ভিডিওর ব্যাকগ্রাউন্ডগুলো কিন্তু রিমুভ করে ফেলতে পারবেন। এখন যদি আপনি এই ভিডিওটি ডাউনলোড করে গ্যালারি দিতে চান তাহলে দেখতে পাচ্ছেন উপরে এক্সপোর্ট রয়েছে, এক্সপোর্টে ক্লিক করবেন। এক্সপোর্টে ক্লিক করে দেওয়ার সাথে সাথে ভিডিওতে কিন্তু এক্সপোর্ট হয়ে গ্যালারিতে চলে যাবে। তো মূলত এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই পাশে থাকবেন। আবারও দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ।